আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে তোমরা যারা বসে আছো, নিজেকে নিজে অবহেলা মনে করবে না, খেয়াল রাখবে এটা। তোমাদের ভিতর অনেক বুদ্ধিমান, অনেক জ্ঞানী মেয়ে আছে, অনেক ছেলে আছে, এটা সবসময় খেয়াল রাখবে। নিজেকে নিজে অবহেলা মনে করবে না যে আমি কি। তোমার ভিতর অনেক মেধাবী আছে, এটা খেয়াল রাখবে। তাই পড়লে ভালো রেজাল্ট করতে পারবে, অত্যধিক ভালো রেজাল্ট করতে পারবে, এমনকি বাংলাদেশের ভিতরে ফার্স্ট হতে পারে এই পরীক্ষা, এই ইয়ের থেকে। এই জন্য নিজেকে কোনো সময় অবহেলা করবে না। এমনও মেয়ে আছে, একবার দুইবার পড়লে একটা জিনিস মুখস্থ হয়ে যায়, এটা খেয়াল রাখবে। আর কারো কারো 10 বার পড়া লাগে, 20 বার পড়া লাগে, অনেক পড়া লাগে, কিন্তু তারা অবহেলা করবে না, তারাও মনোযোগ সহকারে পড়বে। পড়লে পরে ভালো রেজাল্ট করতে পারবে, ভালো কিছু করতে পারবে। একজনের টাকা থাকলে, জমি থাকলে মানুষ নিতে পারে, কিন্তু তোমাদের ভিতর যে বিদ্যাটা অর্জন করবে, যে শিক্ষাটা অর্জন করবে, তখন তোমরা এই দুনিয়াতে অত্যধিক অত্যধিক সম্মান পাবা এবং ভালোভাবে চললে, ভালো ইবাদত করলে তোমরা এর জন্য আখেরাতেও পাবা। এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যদি তোমরা শিক্ষা অর্জন, শিক্ষক হও, তাহলে সেখানে যাও, ভালো করে পড়াশোনা করা বা এটা করা। এই মেয়েরা চুপ করো, এই গল্প করো কেন, কথা শোনো না? হ্যাঁ, চুপ করো, কথা শোনো। তা তোমরা সব জায়গাতেই শান্তি পাবা। তোমাদের যখন বিবাহ হবে, একটা শিক্ষিত মেয়ে বিবাহ হলে পরে স্বামীর ঘরে যায়, যখন শিক্ষিত মেয়ে, তাকে কিন্তু সবাই কথা বলবে না, এই এটা করো, শাশুড়ি এটা বলবে না, ওটা বলবে না, ঝগড়াঝাটি নাই, কোনো কিছু নাই। শিক্ষিত হলো তার সম্মান সব জায়গাতেই। তা তোমরা যদি নিজের পায়ে নিজে কুড়াল মারো, তার জন্য তো কেউ দায়ী হবে না। তোমরা মনে করবে অনেক এই মেয়েদের ভিতর, অনেক ছেলেদের ভিতর দুষ্ট মেয়ে আছে, দুষ্ট ছেলে আছে, তাদের সঙ্গে সঙ্গ কম দিবে, কম দিয়ে যারা ভালো আছে তাদের সাথে মেলামেশা করবে, তাদের সাথে চলবে, ভালো খাওয়া, ভালো চলবে, ভালোভাবে চলাফেরা করবে, নামাজ পড়বে, বিভিন্ন রকমের। আজ এই শিক্ষকের কাছটা তোমরা চলে যাচ্ছ, শিক্ষকের কাছটা দোয়া নিবে, সেটা তোমার দেখবে যে কলেজে, স্কুলে, যেখানে পরীক্ষা দিতে যাবা, তোমাদের একটা প্রশ্ন ভুলে গেছো, ওই দোয়ার ইয়েতি বরকতি এই প্রশ্ন মনে হয়ে যাবে। তাদের কাছ থেকে, সবার কাছ থেকে এখানে যাওয়ার সময় দোয়া নিবে এবং নিজেকে অবহেলা করবে না, মাদ্রাসাকে অবহেলা করবে না। তোমরা দেখবে যে আল্লাহর রহমতে এমনও মেয়ে আছে এই বাংলাদেশের ভিতর থেকে, এই মেয়ের ভিতর তাই ফার্স্ট হতে পারে। নিজেকে কোনো সময় অবহেলা মনে করবে না। এই জন্য সবসময় সুন্দরভাবে চলাফেরা করবে, সুন্দর খাবার, সুন্দর যা আছে। আমার বাড়ির পাশে একটা মেয়ে আসলো রাতের বেলা, তোমাদের তো এখন কাপড় চোপড় খুব সুন্দর দেখেছি, খুব সুন্দর পোশাক আছে, সেইভাবে তোমরা আসছো। বাঁশের ঝাড়ের নিচে বইলে পড়তেছে। তা আমি আবার নাম ধরে বললাম যে এভাবে পড়তেছো, কি ব্যাপার? তা কয় যে, "চাচা, আজকে না আমার ল্যাম্পর তেল নাই, সেই জন্য আমি পড়তেছি চাচা, এই সময় পড়তেছি, রাতে আর পড়তে পারবো না।" বুঝছো? এত কষ্ট করে পড়ে সে আজ খুব ভালো অবস্থায় আছে।
অনেক উঁচু লেভেলে আছে সে মেয়েটা, বুঝছো? এই জন্য তোমরা নিজেকে নিজে অবহেলা মনে করবে না। তার ভাই একটা আসলো, তাও অনেক বড় চাকরি করতেছে, তারা খুব কষ্ট করে পড়াশোনা করছে। তার বাপ বলতেছিল যে পেটে পাথর বেঁধে পড়াশোনা করো, তোমাদের অত কষ্ট এখন করা লাগে না। আমি জানি, তোমাদের চেহারা দেখেই বুঝেছি যে তারা না খায়া পড়াশোনা করছে, না খায়া পড়াশোনা করছে, না খায়া সব কিছু করছে। আজ তারা অনেক উঁচু লেভেলে আছে। সেই জন্য তোমরা ভালো করে পড়াশোনা করবে, মায়ের দোয়া নিবে, বাপের দোয়া নিবে এবং ভালো ব্যবহার করা শিখবে, ভালোভাবে চলাফেরা শিখবে, স্যারদের সাথে ভালো কথা কওয়া। আবার এই যে যেখানে পরীক্ষা দিতে যাবা, সুন্দরভাবে কথা বলবে, তখন দেখবে যে একটা স্যার, স্যারক থাকা ম্যাজিস্ট্রেটের কাছ থেকেও আসে যে তোমাদের হলের ভিতর ঘোরাফেরা করবে যে স্যার এটা কি হবে, তোমাকে বলে দিবে। যদি সুন্দর করে বলতে পারো, কোনো ভয় নাই, কোনো কিছু নাই। ম্যাজিস্ট্রেট হোক, যে স্যারই আসুক, সুন্দর করে বুঝে নিবে, কয়া নিবে। এটা যেন ভুল করো না যে একটা জিনিস জানতেছে না, গা ঘামে যাচ্ছে, কিন্তু সেটা বুঝে নিবে, ভয়ের কোনো কারণ নাই। তুমি তো নকল করতেছো না, তুমি কিছুই করতেছো না, তুমি পড়াশোনা করার জন্য গেছো, পরীক্ষা দিতে গেছো। হ্যাঁ, না, না, এমনি প্রশ্ন বুঝে নেবে যে এটা কি আছে, পারবে না। আমাদের সময় ওটা ছিল। যাই হোক, আমি ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জিনিস বুঝে নিয়েছি যে স্যার এটা কি হবে, এই তা করে নেবে এটা। আর এইভাবে চলাফেরা করবে, সুন্দরভাবে চলাফেরা করবে। বিদায়ী অনুষ্ঠানে এই তোমরা হয়তো 10 বছর, 5 বছর, 7 বছর এখানে থাকছো, আজকে যাওয়ার সময় তোমাদের একটু মন খারাপ হবে, কিন্তু আমার সবচেয়ে আফসোস হচ্ছে তোমাদের 10 তারিখে পরীক্ষা, তোমাদের এই দামি সময়টা নষ্ট হচ্ছে আজকে। তাই এই সময়টা নষ্ট না করে তোমরা এখান থেকে তাড়াতাড়ি স্যারের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে যাও, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।